তারপরে কোথায় দেখলাম বারুইপুর থেকে ভেতরে কোন গলির মধ্যে নিয়ে চলে গেল, তারপরে বললো যে অডিশন দাও। হ্যাঁ, বুঝলাম যে জায়গাটা ঠিক না, কিছু জিনিস বলেও ফেলেছিলাম মুখ খুলে। হ্যাঁ, সেটা নিয়ে ভীষণ ট্রোল হয়েছে, হাসাহাসি হয়েছে, বলেছে টিআরপির জন্য বলেছে, এগুলোও হয়েছে। রাস্তায় হেঁটে প্রত্যেকটা স্টুডিওতে ছবি জমা দেওয়া থেকে শুরু করে, তখন অটো নিতাম না কারণ কুড়ি টাকা দিতে হবে বলে ভাড়া, মানে এতটাই আমরা এ করেছি। এবং আমার বাবা মা হচ্ছে নিজেদের কাজ ছেড়ে আমার পেছনে পড়ে আছে। ইভেন আমরা যে কলকাতায় শিফট করেছি, আমার মা চাকরি করতেন, আমার মা চাকরি ছেড়ে কলকাতায় শিফট করেছে, আমার মেয়ে এখানে ওর স্টুডিও যাবে, ওর খাবার করে দিতে হবে, ওর এই করে দিতে হবে, তার জন্য, মানে শুধুমাত্র তার জন্য। বিশ্বাস করো প্রত্যেকদিন ঝাড়গ্রাম থেকে সরি মিনিমাম পঁয়ত্রিশটা কল আসে আমার কাছে, আমার কাছে আসে, এসে বলে কি যে আমার আমি নায়িকা হব, আমাকে নায়িকা করে দে। তুমি বলো আমি কি উত্তর দেবো, কি উত্তর দেবো? না, আমার কি নিজের বন্ধুরা যারা আমার সঙ্গে বড় হয়েছে তারা লজ্জায় কথা বলতে আসছে না। হ্যাঁ, মানে একটা অদ্ভুত বিষয়, তো ছবি তুলবে, সেলফি তুলবে। আমি যে কই, আমি তো আগে কখনো ছবি তুলতে চাসনি আমার সাথে, আমি আমি নিজে থেকে যেচে যেচে বলতাম এখন খালি ছবি তুলবো ছবি তুলবো, এবার কি কথা। কখনো কাউকে এটা বলিনি। সেটা হচ্ছে আজ পর্যন্ত প্রথম সিরিয়াল থেকে একটা সিরিয়ালের যে গ্যাপে, তুমি এটা জানবে যে দেখবে একটা পরে সিরিয়াল আসতে তো একটু সময় লাগবে মিনিমাম, আমি একটা দিনও বসেছিলাম না, একটা দিনও না। মানে আমার ফার্স্ট সিরিয়াল শেষ হয়েছে, তারপরে শেষ হওয়ার আগেই আমার খেলনা বাড়ির সঙ্গে কথা হয়, এবং ওই সিরিয়াল টেলিকাস্ট শেষ হওয়ার পরেই আমার প্রোমো শ্যুট হয়ে যায়। হ্যাঁ, তারপরে আমি আউটডোরে বেরিয়ে যাই। তারপর খেলনা বাড়ি শেষ হওয়ার আগে শেষ হলো, শেষ হওয়ার পরেই এটা প্রোমো শ্যুট হয়ে গেল। তারপরে ওই দুটো দিন হার্ডলি হয়তো বাড়িতে একটু ঘুরে বেরিয়েছি, একটু বাবা মার সঙ্গে মজা করেছি, তারপর থেকেই mithijhora শুটিং হয়েছে। এবং mithijhora হচ্ছে খেলনাবাড়ি স্লটেই শনিবার খেলনাবাড়ি শেষ হয়েছে, ওই স্লটেই সোমবার থেকে পরের উইকের সোমবার থেকে mithijhora শুরু হয়েছে।
মানে ভগবানও জানে এই মেয়েকে বসিয়ে রাখলে আমার মাথা খাবে।
Exactly exactly. ঝাড়গ্রামেও আমার নিজের বাড়ি ছিল না, ওটা ভাড়া বাড়ি ছিল। আর দেশের বাড়ি বলতে অনেকটা দূরে আর কি, ভেতরে। নিজেদের বাড়ি মানে নিজেদের কেনা বাড়ি যদি কিছু বলি, পৈতৃক পৈতৃক ভিটে বাদ দিই, তাহলে এই ফার্স্ট আমরা বাড়ি কিনলাম, তো খুব হ্যাপি ওরা। এখন যখন একটা বাড়ি করলাম, একটা গাড়ি নিলাম, এগুলো মনে হচ্ছে আমার বেশি প্রাপ্তি, মানে এগুলো এগুলো আমার ঠাকুরের বেশি বেশি দেওয়া আমার ব্লেসিংস সত্যি বলতে। এত ভিড়, এত মানুষজন ব্যারিকেডের ওপাশে, আর আমি এই পাশে একা ব্যারিকেডের এপাশে দাঁড়িয়ে আছি যেখানে এত ভিড় হয়ে আছে অষ্টমীর দিন রাত্রেবেলা। তো আমি না মঞ্চে উঠে কেঁদে ফেলেছি। যে মানুষটা আমাকে সিলেক্ট করেছেন এই মানুষটা এখন আর নেই, সন্দীপ চৌধুরী বাবুদা। তো সেই ফার্স্ট আমার ব্রেক আর কি, আর ফার্স্ট ওই হয় না স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাওয়া ফার্স্ট পদক্ষেপ, তো সেটাই। তিনটের সময় লোকাল ধরে তারপরে আসতাম, আটটার সময় কল টাইম, ইন্দ্রপুরীতে ছটা থেকে এসে বসে আছি, স্টুডিও ফাঁকা, আটটা থেকে তখন তো চোদ্দো ঘন্টা ছিল না যতক্ষণ হতো শুটিং। তো বাবা কথা বলে বেরোলাম, রাত্রেবেলা আবার ডিভিএম ধরে দশটার সময় এখান থেকে গেলাম, গিয়ে ওখানে পৌঁছলাম ভোরবেলা, পৌঁছে না পৌঁছে স্কুলে গেলাম, তারপর পরীক্ষা দিলাম সংস্কৃতের, এরকমও করেছি। তো আমি রানী রাসমণি করেছিলাম চার দিন, সেটা সবাই জানে। আমার মাঝখানে পরীক্ষা চলছিল, ফাইনাল এক্সাম, মানে আমি শুটিং করে বাড়ি গিয়ে সংস্কৃত এক্সাম দিয়েছি, এটাও হয়েছে।
Hi, this is Lopamudra from Tolly Factz. আজকে চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক mithijhora সেটটা দেখতেই পাচ্ছ আমার সাথে সকলের প্রিয় রাই মানে আরাত্রিকা। কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আচ্ছা আরাত্রিকা, মানে দর্শকদের প্রচুর ভালোবাসা, টাচউড এরকমই থাকুক প্রতিটা চরিত্রই, কিন্তু আমি একটু পেছন দিকে ফিরে তাকাতে বলছি তোমাকে, সেটা যদি বলি অভিনয় আসাটা কিভাবে, যদি প্রথম থেকে একটু জানতে চাই শর্টে।
দেখো, আশাটা কিভাবে সেটা বলতে গেলে এখন ভোর হয়ে যাবে, কারণ অনেক অনেক বড় কাহিনী। আর আমার মনে হয় এটা আমার একার না, প্রত্যেকটা মানুষেরই, প্রত্যেকটা মানুষের নিজের নিজের এ থাকে, কষ্ট থাকে, স্ট্রাগল থাকে, এবং স্ট্রাগল বলবো না এটাকে। তো এবার হ্যাঁ, এটার শুধু এটুকুই বলবো যে আমার বাড়ি তো ঝাড়গ্রামে, তো অভিনয়ে আসা বলতে ওই বাড়ির লোক ছোট থেকে অভিনয়ে আসার খুব ইচ্ছে ছিল, আমার অভিনেত্রী হওয়ার ইচ্ছে ছিল। তো বাড়িতে কেউ নেই, বাড়িতে কেউ নেই, কেউ নেই বলতে আমার দাদু, আমার জেঠু, আমার বাবা সবাই থিয়েটার করতেন তখনকার দিনে আর কি।
বাড়িতে তো কেউ নেই? হ্যাঁ,
তো দাদু তো নাটকের বই ফইও লিখতেন।
কোথাও কি সেই ভালোবাসাটা?
হ্যাঁ, এবার আমি সেটা জানতাম না, মানে আমি ছোট থেকে নাটক করতে এমনি ভালোবাসতাম, আমি তো খুব একটা দেখিনি, আমি তো খুবই ছোটবেলায় আমার দাদুকে হারিয়েছি। তো আমি বড় হওয়ার পরে জেনেছি যে ওনারা নাটক থিয়েটার করতেন, বাবাও যুক্ত ছিলেন, জেঠুরা যুক্ত ছিলেন। তো কোথাও কি ওই রক্তে হয় না একটা ওই ইচ্ছেটা ছিল হয়তো।
হ্যাঁ
তারপর থেকে বাবা মাকে বললাম, এবং প্রায় প্রত্যেক সপ্তাহেই কলকাতায় আসতাম বছরের পর বছর আর কি। প্রায় ছোট থেকে মানে ক্লাস মানে প্রচুর ছোট আর কি, প্রায় ছ সাত বছর আমি এসেছি টানা কলকাতা। তো ফাইনালি লকডাউনের সময় একটা অডিশন হচ্ছিল, তো সেখানে আমি জানতাম না কি চরিত্র, তো তারপরে অডিশন দিয়ে আমি সিলেক্টেড হলাম বলে খবর পেলাম। তো আমার সেটাই ফার্স্ট অডিশন জীবনের আর কি। তো তারপরে জানতে পারলাম যে সেটি একটি লিড চরিত্র। এবং তার আগে আমি রানী রাসমণি করেছিলাম চার দিন, সেটা সবাই জানে। আমার মাঝখানে পরীক্ষা চলছিল, ফাইনাল এক্সাম, মানে আমি শুটিং করে বাড়ি গিয়ে সংস্কৃত এক্সাম দিয়েছি, এটাও হয়েছে। ধরো তিনটের সময় লোকাল ধরে তারপরে আসতাম, আটটার সময় কল টাইম, ইন্দ্রপুরীতে ছটা থেকে এসে বসে আছি, স্টুডিও ফাঁকা, আটটা থেকে তখন তো চোদ্দ ঘন্টা ছিল না যতক্ষণ হতো শুটিং। তো বাবা কথা বলে বেরোলাম, রাত্রেবেলা আবার ডিভিএম ধরে দশটার সময় এখান থেকে গেলাম, গিয়ে ওখানে পৌঁছলাম ভোরবেলা, পৌঁছে না পৌঁছে স্কুলে গেলাম, তারপর পরীক্ষা দিলাম সংস্কৃতের, এরকমও করেছি। তো তখন ওটা কন্টিনিউ করা হয়নি আর, আর চরিত্রটাও ছিল না। তারপর থেকে পুরো স্টপ হয়ে গেছিলো। তারপর লকডাউনে আবার মা আমাকে, আমি তো কিছুই জানি না এসবের, তো মা আমাকে বললেন যে একটা জায়গায় অডিশন হচ্ছে, ওখানে চলো একটা অডিশনটা দিয়ে আসি। তো এই আর কি লকডাউনে গিয়ে অডিশন ফডিশন দিয়েছি, তারপরে জেনেছি যে আমি সিলেক্টেড হয়েছি লিড চরিত্রের জন্য। তো এটা আমার কাছে একদম আনএক্সপেক্টেড ছিল, এবং যে মানুষটা আমাকে সিলেক্ট করেছেন এই মানুষটা এখন আর নেই, সন্দীপ চৌধুরী বাবুদা।
তো সেই ফার্স্ট আমার ব্রেক আর কি, আর ফার্স্ট ওই হয় না স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাওয়া ফার্স্ট পদক্ষেপ, তো সেটাই।
আচ্ছা, যদি বলি যে মানে অভিনেত্রী হওয়ার আগের জীবন আরাত্রিকার এখন ঠিক কি কি পরিবর্তন আর নিজেকে কিভাবে চিনছো?
পরিবর্তন বলতে হ্যাঁ ডেফিনেটলি পরিবর্তন তো প্রত্যেকেই হয়, এরকমটা নয় যে আমি অভিনেত্রী হয়েছি বলে এখন পরিবর্তন হয়েছে। আমার মনে হয় আমি যদি অভিনেত্রী নাও হতাম তাও একটা সময়ের পরে আমার চেঞ্জেস আসতো। যেরকম ধরো আমার বন্ধুরা যারা আমার সঙ্গে ঝাড়গ্রামে একসঙ্গে আমরা পড়াশোনা করতাম, তারা তো এখন সবাই পড়াশোনা করতে বাইরে বাইরে গেছে, কেউ কলকাতায় আছে, কেউ হয়তো বাইরে চলে গেছে, উড়িষ্যায় চলে গেছে। তাদের প্রত্যেকের মধ্যে কিন্তু একটা হিউজ চেঞ্জেস এসেছে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে শুধু আমার মধ্যে এসেছে, ওরাও কিন্তু এখন আর বাড়ি যাওয়ার সময় পায় না, মানে প্রত্যেকেই এখন এত বিজি হয়ে গেছে নিজেদের কাজ নিয়ে। তো সেই ফিলটা, সেই চেঞ্জটা তো ফিল করি, তবে আমার মধ্যে একটু পরিবর্তন আসেনি। কারণ তার কারণ আমাকে বাবা প্রথম থেকে একটা কথা খুব শেখান যে তুমি একটা জিনিস মনে রাখবে যে শিকড়টাই সব কিছু, নিজের শিকড় আর কি, নিজের মাটি। কাজেই সব থেকে বড় খুশি হয় কখন জানো, যখন ধরো আমি যে পাড়ায় বড় হয়েছি, যেখানে স্কুল করেছি, কলেজ করেছি, সেখানেই যখন ওখানে আমি যাই, এখন ওখানে ধরো দেখা করার জন্য এত মানুষ ভিড় করে, তো আমার কি বলবো, কিছু কিছু সময় দেখি নিজের বন্ধুরা যারা আমার সঙ্গে বড় হয়েছে তারা লজ্জায় কথা বলতে আসছে না। হ্যাঁ মানে একটা অদ্ভুত বিষয়, তো ছবি তুলবে, সেলফি তুলবে, আমি যে কই আমি তো আগে কখনো ছবি তুলতে চাসনি আমার সাথে, আমি আমি নিজে থেকে যেতে যেতে বলতাম এখন খালি ছবি তুলবো ছবি তুলবো, এবার কি কথা। তো এইগুলো কি বলবো, এগুলো পুরোটাই ঠাকুরের ব্লেসিংস। আর তোমাকে তোমাকে বলছিলাম বোধহয় আমি যে পুজোতে আমাকে প্রচুর মানুষ বলেছে যে এতদিন ছুটি পাচ্ছিস কোথায় ঘুরতে যাবি বা কিছু, কিন্তু আমি না একটা কথাতেই বলেছি শুধু উত্তর, যে আমি এই দিনটার জন্য ম্যানিফেস্ট করেছিলাম যে আমি কবে পুজোতে ঘুরতে যাওয়ার অনেক সময় পাবো, কিন্তু পুজোটা কবে কাজ করে কাটাবো। মানে আজকে দেশপ্রিয় পার্কে এত ভিড়, এত মানুষজন ব্যারিকেডের ওপাশে, আর আমি এই পাশে একা ব্যারিকেডের পাশে দাঁড়িয়ে আছি যেখানে এত ভিড় হয়ে আছে অষ্টমীর দিন রাত্রেবেলা। তো আমি না মঞ্চে উঠে কেঁদে ফেলেছি, মানে একটা অদ্ভুত ইমোশনাল হয়ে গেছি যে ঠাকুরের কাছে মানে যে এটা তো একটা বিরাট বড় পাওয়া, মানে আমি ভাগ্যিস এই সময়টা ঘুরতে গিয়ে বা অন্য কিছু করে কাটাইনি, ভাগ্যিস, মানে তাহলে আমি এই সুযোগটা মিস করে যেতাম। আমার কাছে একটা সত্যি ইমোশন। শুধু এটুকুই বলবো যে আমার স্বপ্ন যেটা তার দিকে হয়তো এগিয়েছি, শুধু আর কি এগিয়ে গেছি এক একটা পদক্ষেপ, এখনো অনেক দূর যাওয়া বাকি। তবে ফার্স্ট এই যে এগোতে পেরেছি, মানে আমি যে অ্যাটলিস্ট কি বলবো একটা স্টেপ হলেও এগোতে পেরেছি, সেটার জন্য আমি খুব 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 হ্যাপি।
এই যে যে স্বপ্নটা ছিল, মানে আঙ্কেল আন্টির সঙ্গে দেখা হয়েছে যে বাড়ি কেনা নিজের একদম, মানে এটা তো বিশাল বড় প্রাপ্তি।
হ্যাঁ সত্যিই বিশাল বড় প্রাপ্তি। আর আমি না কখনো এইভাবে মানে ওরকমভাবে আলাদা কিছু স্বপ্ন দেখিনি যে আমার বাড়ি হবে, আমার গাড়ি হবে, আমি কখনোই এগুলো ভাবিনি। তো কাজে এগুলো আমার কাছে ঠাকুরের এক্সট্রা দেওয়া আর কি, মানে এগুলো এক্সট্রা পাওয়া আমার কাছে। কারণ সত্যি কথা বলতে যেদিন নিজের কলকাতার দাঁড়িয়ে একটা নিজের মাথা গোঁজার ঠাঁই করলাম পার্মানেন্টলি, তখন একটা অন্যরকম ফিল হয়েছিল জানো তো। মানে আমার এটা মনে হয়েছিল যে আমি সত্যি ঠাকুরের কাছে কখনো বলিনি ঠাকুর আমার একটা বাড়ি হোক, আমার একটা গাড়ি হোক, আমার একটা খুব ভালো লাইফস্টাইল হোক, আমি কখনো চাইনি। আমি শুধু চেয়েছি যেন আমি অভিনয়টা ভালো করে করতে পারি, যেন এখানে পাঁচটা মানুষ আমাকে ভালো অভিনেত্রী হিসেবে চেনে, এইটুকুই। কাজেই ওটার উদ্দেশ্যেই আমি প্রত্যেকদিন বেরিয়েছি আর কি। কাজেই এখন যখন একটা বাড়ি করলাম, একটা গাড়ি নিলাম, এগুলো মনে হচ্ছে আমার বেশি প্রাপ্তি, মানে এগুলো এগুলো আমার ঠাকুরের বেশি বেশি দেওয়া আমার ব্লেসিংস সত্যি বলতে। আর হ্যাঁ, ডেফিনেটলি খুশি তো হয়েছি, বাবা মা খুবই খুশি হয়েছেন, কারণ আমার ঝাড়গ্রামেও আমার নিজের বাড়ি ছিল না, ওটা ভাড়া বাড়ি ছিল। আর দেশের বাড়ি বলতে অনেকটা দূরে আর কি, ভেতরে। নিজেদের বাড়ি মানে নিজেদের কেনা বাড়ি যদি কিছু বলি, পৈতৃক পৈতৃক ভিটে বাদ দিই, তাহলে এই ফার্স্ট আমরা বাড়ি কিনলাম, তো খুব হ্যাপি ওরা।
ঠিক আছে।
না, আমার কোনো আক্ষেপ নেই আমার জীবনে, কারণ আমি এমন কোনো কাজই করি না যার জন্য আমাকে ভবিষ্যতে আক্ষেপ করতে হবে। শুধু আমার কি বলবো, অনেক স্বপ্ন থেকে গেছে, অনেক ইচ্ছে থেকে গেছে, বাবা মাকে কিছু কিছু জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া বাকি আছে, ওদের কি ডেস্টিনেশন হয় না, এরা ঘুরতে, সেরকম কোথাও ঘুরতে যাইনি আমি, মানে পাহাড়টাও আগের বছরই দেখলাম।
হ্যাঁ, মেয়ে যদি এত কাজে ব্যস্ত থাকে কি করে হবে?
না না মানে তার আগেও ধরো যখন সময়ও পেয়েছি তখন হয়তো সুযোগ হয়ে ওঠেনি। এখন এখন আমি তো এটাই মাকে বলি যে, এখন মাও ইভেন বলে, বাবা মা দুজনই বলে যে ঘুরতে যাওয়ার অনেক সময় পাবে আগে, তুমি এখন কাজ করছো, মন দিয়ে কাজ করো। একদমই তাই, সেটাই বলবো যে আমি একটাই ঠাকুরের কাছে রোজ প্রে করি যে আমি যেন যতদিন বাঁচবো ততদিন পর্যন্ত যেন এই কাজে যাওয়ার তাড়াটা আমার থাকে, যে সকালে ঘুম থেকে উঠে আমাকে তাড়াতাড়ি রেডি হয়ে স্নান করে ব্রাশ করে তাড়াতাড়ি আমাকে স্টুডিওয়ে যেতে হবে। এটা যে কি বড় একটা পাওয়া, মানে এটা যারা এই আমি এখন মেকআপ রুমে বসে আছি, এই যে তুমি মাইক ধরে আছো, আমি কাজে এসেছি, আমি ফ্লোরে এসেছি, আমার কাছে এটাই ব্লেসিংস, মানে আমার কাছে এটাই এটাই আমার সব কিছু, আর আর কিছু চাই না।
মানে কোনোদিনও চরিত্র একটা হয় না, অনেকে বলে যে একটা চরিত্র করতে একঘেয়ে লাগছে বা এবার একটু থামা দরকার, সেটা বোধহয় আরাত্রিকার জীবনে চায় না।
কখনো হয় না, কখনো হয় না, কারণ আমি প্রত্যেকটা মোমেন্টে এটা ফিল করি। এটা যখন তুমি যে বললে না যেটা, হ্যাঁ কিছু কিছু সময় মেগা সিরিয়াল তো এটা কিছু কিছু সময় এরকম হয়, দেখবে একই সিন আমরা বহুবার করি বহুবার করি, একটা সময়ের পরে যখন মনে হয় যে এই সিনটা তো অনেকবার করলাম, তখনই আমার মাথায় স্ট্রাইক করে একটাই কথা, যখন মনে আসেও যে একই সিন তো করেছি অনেকবার, তখন মনে হয় যে এই সিনটা করার জন্য লক্ষ লক্ষ মেয়ে দাঁড়িয়ে আছে লাইনে, লক্ষ লক্ষ মেয়ে, যে সুযোগটা তারা প্রত্যেক দিন মানে চেষ্টা করছে, খুঁজছে, বছরের পর বছর স্ট্রাগল করছে শুধু এই ক্যামেরার সামনে আসবে বলে।
হুম হুম। খুঁজছে।
আর আমি প্রচণ্ড লাকি যে আমি আমার ফ্লোরে সবাই আমাকে এত প্যাম্পার করে, আমি এত কি বলবো, এসে খালি কাজ, মানে আমরা হাসি মজা করি, কাজটা করলেই হলো আর কি।
আরে এইটা আমার কাছে বিরাট বড় পাওয়া, আমি ক্যামেরার সামনে আসতে পারছি, তারপরে আর কিসের আক্ষেপ বলো তো, আর কিছু থাকে জীবনে? তো এইটা মাথায় এলে তখন আর কিছু মনে হয় না, না কোনো অসুবিধা হয় না। এই জন্যই আমার মনে হয় যে আমি কখনো টায়ার্ড হই না, কখনো তুমি দেখবে না আমি কখনো টায়ার্ড হই।
হ্যাঁ, সবসময় দেখি একদম প্রাণোচ্ছল থাকে।
আমি রাত দশটায় শুটিং হোক, আমার ওভারনাইট শুটিং হোক, আমার ডেলি শুটিং হোক, আমার কোনো ছুটি চাই না।
আমি ইভেন সেই খেলনা বাড়ির সময়ও দেখেছি, মানে মানুষের যে আস্তে আস্তে কমে না, ওর বাড়ে, ওর ঠিক স্ট্যাটিক রেখেছে, ভীষণ ভালো।
হ্যাঁ, ইভেন সবাই সবাই টায়ার্ড হয়ে গেছে একটা সময়ের পর যে আর একটা ছুটি চাই, কতদিন ধরে কাজ করছে, ছুটি কি হবে ছুটি। আর সত্যি বলতে দেখো একটা ছুটি ঠিক আছে, যেই একটার বেশি ছুটি হয়ে যায় না সেই আমার প্রবলেম হতে শুরু করে।
তার মানে যখন শুটিং ধরো কোনো ধারাবাহিকে শেষ হয়, তারপর আসতেও তো একটা টাইম লাগে, যেহেতু তোমাদেরটা তো সার্টেন একটা থাকে না, গ্যাপ থাকে, কখন পাবে কি না, তো সেই সময়টা তো মানে তুমি তো মানে
আমি তোমাকে একটা সত্যি কথা বলছি, এটা মানে ঠাকুরের মানে পরম আশীর্বাদ, পরম কৃপা, মানে আমি আমার মানে ক্ষমা করে দাও আমাকে, আমি এটা বলছি, আমি কখনো কাউকে এটা বলিনি, সেটা হচ্ছে আজ পর্যন্ত প্রথম সিরিয়াল থেকে একটা সিরিয়ালের যে গ্যাপে তুমি এটা জানবে যে দেখবে একটা পরে সিরিয়াল আসতে তো একটু সময় লাগবে মিনিমাম, আমি একটা দিনও বসেছিলাম না, একটা দিনও না।
সময় লাগবে।
মানে আমার ফার্স্ট সিরিয়াল শেষ হয়েছে, তারপরে শেষ হওয়ার আগেই আমার খেলনা বাড়ির সঙ্গে কথা হয় এবং ওই সিরিয়াল টেলিকাস্ট শেষ হওয়ার পরেই আমার প্রোমো শ্যুট হয়ে যায়।
হ্যাঁ, তারপরে এটা
হ্যাঁ, তারপরে আমি আউটডোরে বেরিয়ে যাই। তারপর খেলনা বাড়ি শেষ হওয়ার আগে শেষ হলো, শেষ হওয়ার পরেই এটা প্রোমো শ্যুট হয়ে গেল। তারপরে ওই দুটো দিন হার্ডলি হয়তো বাড়িতে একটু ঘুরে বেরিয়েছি, একটু বাবা মার সঙ্গে মজা করেছি, তারপর থেকেই mithijhora শুটিং হয়েছে। এবং মিঠিঝোরাটা হচ্ছে খেলনাবাড়ি স্লটেই শনিবার খেলনাবাড়ি শেষ হয়েছে, ওই স্লটেই সোমবার থেকে পরের উইকের সোমবার থেকে mithijhora শুরু হয়েছে।
মানে ভগবানও জানে এই মেয়েকে বসিয়ে রাখলে আমার মাথা খাবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মা কালীর কাছে আমি এত কৃতজ্ঞ যে আমি যা বলি আমার, আর আর দেখবে আমি প্রত্যেক বছর জন্মদিনে এটা উইশ করি যে জন্মদিনটা যেন আমার ফ্লোরে কাটে। তুমি জানো, ইভেন আমাকে দেবলীনা দি অর্কদা দুজনেই এই বছর আগের বছর জন্মদিনে আমাকে জিজ্ঞেস করেছে যে হ্যাঁ রে তোর তো জন্মদিন, তুই ছুটি নিবি না, হাফ ডে অন্তত নে, আমাকে ওরা বলছে।
হ্যাঁ বলছে
হ্যাঁ, আমি বলছি না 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 একদম না একদম না। বলছে কেন? বললাম ছুটি নেবো না ছুটি নেবো না, আমি জন্মদিনে ফ্লোরে কাটাই, এটা আমার এ আছে। বলছে ও আচ্ছা আচ্ছা ওকে, তাহলে আমাদেরই ভালো হলো, ছুটি দিতে হলো না তোকে। তা আমি বাড়ি গিয়ে বাবা আমার সঙ্গে মজা করবো, ওরাও অনেক বেশি ইম্পর্টেন্ট আমার কাছে। আগের দিন করবো বারোটার পরে, তাও ঠিক আছে, কিন্তু জন্মদিনটা যেন আমি ফ্লোরে কাটাই, এটা আমার ইচ্ছে। আর সত্যি ঠাকুর প্রত্যেক বছর জন্মদিনটা আমার ফ্লোরে এখনো পর্যন্ত কাটাতে পারি। আমি উইশ করবো যেন মানে প্রতি বছর হয়।
প্রতি বছর, এবং আমরাও যেন ফ্লোরে আসতে পারি আর আরাত্রিকার সাথে এরকম মজা হই হুল্লোড়। আর তুমি এরকমই থাকো। সব থেকে বড় কথা, আহ, মানুষ চেঞ্জ হয়, আমরাও দেখেছি যে, কিন্তু তুমি চেঞ্জ হও না, সেটাই হয়তো কোথাও গিয়ে ব্লেসিং, সেটাই হয়তো তোমার প্রতিপন্ন হয়।
না না চেঞ্জ তো হওয়াই যাবে না। যেই মুহূর্তে আমি চেঞ্জ হবো সেই মুহূর্তে আমি জানবো যে ওই যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, এটা তো খুবই প্রথম কাল, প্রথম কথা হচ্ছে চেঞ্জ হওয়ার মতো তো কিছুই হয়নি, আর হলেও সেটা চেঞ্জ হবে না, কারণ আমার মাথায় এটা ঢুকেই যায় যে মানুষ যখন দেখবে নিজের কাজের প্রতি স্যাটিসফাইড হয়ে যায় তখন তার চরম সীমায় সে চলে এসেছে আর কি। যতদিন ওই খিদেটা থাকবে নার্ভাস, এখনও পর্যন্ত ক্যামেরায় ফার্স্ট সিন হতে গেলে আমার টেনশন হয়, আমার ভয় লাগে যে কী হবে কী হবে। যতদিন আমার বাবাও এটা বলেন যে যতদিন তোর মধ্যে টেনশনটা থাকবে ততদিন তুই শিখতে পারবি, আর যবে থেকে তুই ওভার কনফিডেন্ট হয়ে যাবি বা কনফিডেন্ট হয়ে যাবে যে না আমি তো খুব ভালো কাজ করি, সেদিন থেকে তুমি শেষ।
হ্যাঁ, তখন
কাজেই এগুলো লেসন আর কি।
মানে আরাত্রিকার কোনো স্ট্রাগল করতে হয়নি, মানে যেটা হয় না অনেকবার রিজেকশন বা কিছু, মানে ভেঙে পড়া এসেছিল কি জীবনে?
স্ট্রাগল বলতে গেলে এখন শেষ হয়ে যাবে আর কি।
জাস্ট একটা বা কোনো কিছু, এমন কোনো ঘটনা যেটা হয়তো এখনো মনে পড়লে মানে রিকল করো বা সত্যি সেই দিনটা।
মানে দেখো আমি না একটু ইয়ে আছি, মানে কি বলতো, আমি এখন এতটা বোকা নেই, আগে একটু বেশি বোকা ছিলাম। তো ক্যামেরার সামনে না কিছু কিছু জিনিস বলেও ফেলেছিলাম মুখ খুলে, হ্যাঁ সেটা নিয়ে ভীষণ ট্রোল হয়েছে, হাসাহাসি হয়েছে, বলেছে টিআরপির জন্য বলেছে, এগুলোও হয়েছে। কিন্তু এখন ওই জন্য আমি মানে ইয়ে হয়ে গেছি যে ঠিক আছে পার্সোনাল কথা কিছু কিছু বাড়ির লোক জানবে, আমি জানবো, ঠিক আছে, বাট ক্যামেরার সামনে আমি বলবো না। কাজে আমি সব স্ট্রাগল এখন পুরোপুরি খুলে বলছি না, কিন্তু আমি এটুকু বলছি যে ভেবো না যে আমার ফ্যামিলি একটা বিশাল বড়লোক ফ্যামিলি ছিল যে কারণে আমরা প্রত্যেক দিন কলকাতায় আসতাম আবার ঝাড়গ্রাম যেতাম, এরকমটা নয়, একদমই এরকমটা নয়। রাস্তায় হেঁটে প্রত্যেকটা স্টুডিওতে ছবি জমা দেওয়া থেকে শুরু করে, তখন অটো নিতাম না কারণ কুড়ি টাকা দিতে হবে বলে ভাড়া, মানে এতটাই আমরা এ করেছি। এবং আমার বাবা মা হচ্ছে নিজেদের কাজ ছেড়ে আমার পেছনে পড়ে আছে। ইভেন আমরা যে কলকাতায় শিফট করেছি, আমার মা চাকরি করতেন, আমার মা চাকরি ছেড়ে কলকাতায় শিফট করেছে, আমার মেয়ে এখানে ওর স্টুডিও যাবে, ওর খাবার করে দিতে হবে, ওর এই করে দিতে হবে, তার জন্য, মানে শুধুমাত্র তার জন্য। তো এই স্ট্রাগলগুলো না মানে বলে বোঝানো যায় না। হ্যাঁ এটা ঠিক যে আমি হয়তো চোদ্দোটা চব্বিশটা জায়গায় অডিশন দিইনি, কারণ আমার না এই ঠিক জায়গাটায় পৌঁছতেই পাঁচ বছর লেগেছে। মানে আমি এত ভুলভাল জায়গায় গেছিলাম, প্রচুর টাকা চেয়েছে আমার কাছ থেকে, এই টাকা দাও কাজ করো, তারপরে কোথায় দেখলাম বারুইপুর থেকে ভেতরে কোন গলির মধ্যে নিয়ে চলে গেল, তারপরে বললো যে অডিশন দাও। হ্যাঁ বুঝলাম যে জায়গাটা ঠিক না, আমার তো বাবা মা সব জায়গায় যেত, ওরা আমাকে ওখান থেকে নিয়ে এসছে। তো আমার ঠিক জায়গাটায় আসতেই পাঁচ বছর লেগেছে। তারপরে বুঝলাম যে এটা কি, মানে এখানে কি করতে হয়। ঠিক অডিশনটাই আমি বললাম না, একটা অডিশন দিয়েছি ফার্স্ট, কারণ ওটাই ঠিকঠাক জায়গায় ছিল। তো আর বাদবাকি অডিশন, আমার একটা জিনিস খুব কাজে লেগেছে, আমি কয়েকটা থিয়েটার করেছিলাম তপন থিয়েটারের জ্ঞানমঞ্চে, সেগুলো খুব কাজে লেগেছে। তো ওই এক্সপিরিয়েন্সটা করেছি যে চিৎকার করে ডায়লগ বলা বা থিয়েটারে ওই লোকজন শুনবে, ভয়েস থেকে মডিউলেশন সবটা খুব হেল্প করেছে ওটা। তো এই স্ট্রাগল বলতে গেলে তো শেষ হবে না, কিন্তু এটুকুই বলবো এই স্ট্রাগলগুলো বোধহয় সবাই করে এবং সবাইকে করতে হয়। আর কষ্ট না করলে আনন্দটা এখন পেতাম না, যদি আমি খুব সহজে পেয়ে যেতাম তাহলে আনন্দটা পেতাম না। বিশ্বাস করো প্রত্যেকদিন ঝাড়গ্রাম থেকে সরি মিনিমাম পঁয়ত্রিশটা কল আসে আমার কাছে, আমার কাছে আসে, এসে বলে কি যে আমার আমি নায়িকা হব, আমাকে নায়িকা করে দে।
তুমি বলো আমি কি উত্তর দেবো, কি উত্তর দেবো, না আমার কি বলার থাকবে? আমি আচ্ছা ঠিক আছে, মানে কি বলবো আমি, মানে কি প্রশ্ন, মানে এটা অদ্ভুত একটা প্রশ্ন।
বেচারা সবাই ভাবে তাই যে মানে ইজি, বউ বলে দিলেই বোধহয় হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, তো আর এটা বোঝে না, কিন্তু যারা দেখেছে তারা জানে, মানে হয়তো আমাকে বলে না, আমাকে বলে তুই আমাকে বলে দে আমি কোথায় যাব, কোথায় অডিশন দেবো, কোথায় নায়িকা হব, নায়িকা হব, ঠিক আছে। মানে মানুষ বোঝে না যে তার পেছনে কত কত বছরের থাকে।
পরিশ্রম কর।
ইভেন ওই ওখানে বসে হাতের কাছে কাজ পাওয়া যায় না, ওটা মানে একটা ইম্পসিবল বিষয়, তার জন্য অনেক বছরের অনেক কিছু করতে হয়। তো এই আর কি।
যাক, শেষ করবো। এমনি দর্শকদের প্রচুর ভালোবাসা, টাচউড এরকম পেতে থাকো, আর এরকমই ফ্লোরেই প্রতি বছর কাটাও, সবসময় কাজের মধ্যেই থাকো, একদমই তাই। শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের বলবো, দর্শকদের ভালোবাসা আমি সবসময় পেয়েছি, বরাবর আশীর্বাদ পেয়েছি, ভালোবাসা পেয়েছি। দর্শকরা এইভাবেই আমাকে ভালোবাসতে থাকুন, আর mithijhora দেখতে থাকুন সোম থেকে শুক্র। রাইপূর্ণাকে ভালোবাসুন, অনির্বাণকে ভালোবাসুন, সবাইকে ভালোবাসুন মিঠিঝোরার। আর অবশ্যই সোম থেকে শুক্র টিভির পর্দায় সাড়ে নটায় mithijhora দেখুন, আর আরাত্রিকাকেও ভালোবাসতে থাকুন। Thank you.